চোখ আলিফের জবর থেকে আইনের জজমে আসবে, হাত আলিফের নিচ থেকে আইনের নিচে আসবে, মুখে উচ্চারণ করিবে আ। চোখ, চোখ আলিফের জবর থেকে আইনের জজমে আসবে, হাত আলিফের নিচ থেকে আইনের নিচে আসবে, মুখে উচ্চারণ করিবে আ, আ। চোখ আলিফের জের থেকে আইনের জজমে আসবে, হাত আলিফের নিচ থেকে আইনের নিচে আসবে, মুখে উচ্চারণ করিবে ই, ই। চোখ আলিফের পেশ থেকে আইনের জজমে আসবে, হাত আলিফের নিচ থেকে আইনের নিচে আসবে, মুখে উচ্চারণ করিবে উর, উর।